যেখানে হামলাগুলো হয়েছে ওই রোডটা দিয়ে আমার বাসা, আমি আমার নিজের বাসা যেতে সেফ ফিল করতেছিলাম না, তার মানে তো থ্রেটটা আমার উপরে, তাই না? যে আমি আমার ক্যাম্পাসে সেফ না, আমি আমার ক্যাম্পাসের লোকালিটিতে সেফ না। তো এটা যদি ওনারা কেউ বলেও থাকে, ওনারা না জেনে কথা বলছে, এটাই। আমাদের সবাই আমরা আনসেফ ওই ক্যাম্পাসটার মধ্যে, এটাই হচ্ছে।
তো আপনারা সাধারণ শিক্ষার্থীর কাতারে নাকি বৈষম্য বিরোধী কিংবা
আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কুয়েটের সাধারণ শিক্ষার্থী, এর চেয়ে বেশি কিছুই না। এখানে যারা হামলা করছে তারা কারা? ছাত্রদল এবং ওদের লোকাল। হ্যাঁ,
কিন্তু একটা ছাত্র সংগঠন।
এবং আরেকটা অভিযোগ এসেছে তাদের পক্ষ থেকে যে সাধারণ শিক্ষার্থী তো তারা বলেন না, তারা বলছেন শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা প্রথমে তাদেরকে হামলা করেছে। তো এক্ষেত্রে আপনাদের বক্তব্য
না না না, এরকম কিছু হয় নাই ভাই, আপনারা হয়তো মিস ইনফরমেশন পেয়েছেন কিছু, এরকম কিছু হয় না।
এটা উনাদের।
বহিরাগত সন্ত্রাসীরা এসে আমাদের 160 জনের অধিক ছাত্রকে আহত করেছেন, নানাভাবে আহত করেছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। আমরা তাদের কাছে এর পরিপ্রেক্ষিতে 6 দফা দাবি জানিয়েছিলাম এবং সেই দাবিগুলোও তারা পূরণে ব্যর্থ হয়েছেন এবং ক্যাম্পাসে বাইরে এখনও নিরাপত্তা নিশ্চিত ছিল না এবং চিহ্নিত যেসব সন্ত্রাসী তারা কেউই গ্রেপ্তার হয় নাই। তো আমরা শিক্ষার্থীরা ক্যাম্পাসে যেহেতু 6 দফা দাবি পূরণ হয় নাই এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত ছিল না, এই জন্য আমরা হচ্ছে আমাদের প্রশাসনকে বর্জন করে আমরা প্রধান উপদেষ্টা বরাবর দাবি জানিয়েছিলাম যে আমাদের হচ্ছে নতুন প্রশাসন দেওয়ার এবং যেসব চিহ্নিত সন্ত্রাসী রয়েছে ওদেরকে গ্রেফতার করার। তো আমরা কয়েকদিন আগে স্মারকলিপি সংবাদ মাধ্যমে প্রকাশ করেছি।
হয়েছে?
টোটাল 150-এর উপরে আহত হয়েছেন, 50 জনের উপরে গুরুতর আহত হয়েছেন এবং বিভিন্ন হসপিটালে আমাদের দুইজন শিক্ষক আহত হয়েছিলেন, এর মধ্যে একজন গুরুতর আহত প্রফেসর ইলিয়াস স্যার।
তার মধ্যে কি শিক্ষক ছিলেন? ভিসিকে হেনস্থা করা হয়েছে এমন অভিযোগ উঠেছে, কতটা সত্যতা আছে?
আমাদের শিক্ষার্থীরা ভিসি স্যার যখন আমাদেরকে দেখতে যাননি, পরবর্তীতে মেডিকেলে তিনি গিয়েছিলেন। আমাদের শিক্ষার্থীরা আমরা হিউম্যান শিল্ড দিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করেছি এবং আমরা মনে করি যদি এর মধ্যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে, এর মধ্যে বহিরাগতদের হাত রয়েছে, আমরা শিক্ষার্থীরা হিউম্যান শিল্ড দিয়ে তাকে রক্ষা করার যথেষ্ট চেষ্টা করেছি।
বহিরাগত বলতে কাকে বোঝাচ্ছেন?
আমরা বহিরাগত বলতে যেহেতু আমাদের উপর ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন ক্যাডার হামলা করেছে এবং ক্যাম্পাস তখন অনিরাপদ ছিল, আমরা বিশ্বাস করি যে আমাদের সেই শিক্ষার্থীদেরকে হেনস্থা করার জন্য নানা ধরনের চক্রান্ত তখন হতে পারে। আমাদের স্মারকলিপিতে প্রধান দাবি, যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের অভিভাবক এবং বর্তমানে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ এবং তারা হচ্ছে কোনোভাবেই ফাংশন করছে না, তো আমরা আমাদের প্রধান উপদেষ্টার নিকট দাবি জানিয়েছি যে আমাদের অতি শীঘ্রই নতুন প্রশাসন নিয়োগ করে আমাদেরকে যাতে আমরা শিক্ষা কার্যক্রমে ফেরত আসতে পারি, একটা দাবি। এবং দ্বিতীয় দাবি ছিল যে সন্ত্রাসীরা এখনও বাইরে ঘোরাফেরা করছেন, যে কোনো সময় আমাদের শিক্ষার্থীদের উপরে বিভিন্ন কারণে তারা হামলা করতে পারেন এবং আমরা সেফ ফিল করি না। আমরা চাই অতি দ্রুত এই ঘটনার এতদিন পরেও কেন কাউকে চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয় নাই। আমরা এই দাবি জানিয়েছি যাতে তা দ্রুত গ্রেফতার করে বিচারের ব্যবস্থা করা হয় এবং নতুন বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়োগ দেওয়া হয়। আমাদের প্রধান উপদেষ্টার উপর বিশ্বাস রেখে তাকে আমরা কিছু সময় দিতে চাই এবং আমরা বিশ্বাস করি তিনি আমাদের কথা শুনবেন। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান, আমাদের রক্তের উপর দিয়ে যে সরকার এসেছে, আমরা আশা করি সেই সরকার আমাদের কথা শুনবেন। যদি তারপর না শোনা হয়, আমরা হচ্ছে পরবর্তী কর্মসূচি জানিয়ে দিব। এবং আমরা 15 তারিখেও কুয়েটের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আমাদের 15ই জুলাই আমরা অনেকে আহত হয়েছি, আমি নিজে আহত হয়েছি। আমি এই শহীদ মিনারে আবার এসেছিলাম যে 15 জুলাই এসেছি, আজকে আবার আসতে হয়েছে বিচারের দাবি নিয়ে। তো যেহেতু আমরা বিশ্বাস করি এই সরকার আমাদের প্রতিনিধি, তারা আমাদের কথা শুনবেন, আমাদের দাবি মানবেন। এটাই।
হামলার পর থেকে আমাদের প্রশাসন আমাদেরকে নিরাপত্তা দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এমনকি আমরা যখন বাইরে যাচ্ছি, এমনকি আমাদের যে বাস স্ট্যান্ড সামনে, সেখানে যেতে আমরা নিরাপদ বোধ করছি না। কিন্তু যেমন গতকাল রাতে আমাদের ত্রিপলের এক বড় ভাইয়ের উপরে যখন তিনি আসতেছিলেন, পাশে যে জাবদিপুর, সেখান থেকে কয়েকজন এখন রাতের বেলা কয়েকজন সন্ত্রাসী তার উপর দৌড়নি দিয়েছিল আর কি তাকে, তো তিনি তার জীবন রক্ষা করে কোনো মতে ক্যাম্পাসে প্রবেশ করতে পেরেছেন। তো আমরা মূলত এখন পুরোপুরি নিরাপত্তাহীনতা ভুগছি। ক্যাম্পাস আমাদেরকে পুরোপুরি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, আমাদের প্রশাসন আমাদেরকে নিরাপত্তা দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। তো এই জন্য মূলত আজকে আমরা আমাদের এই প্রধান উপদেষ্টার নিকট যে স্মারকলিপি, সেই স্মারকলিপিতে মূলত আমাদের 6টি দাবি। আমাদের 6 নম্বর দাবির মধ্যে রয়েছে আমাদের ভিসি, প্রভিসি এবং আমাদের ডিএসডব্লিউ, ওনার পদত্যাগ আমরা দাবি করেছি এবং আমরা তাদেরকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করেছি।
আমরা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট থেকে এসেছি আজকে স্টুডেন্টরা, এবং গত 18 ফেব্রুয়ারি আমাদের ক্যাম্পাসে অতি মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে, যার কারণে আমাদের ক্যাম্পাসের অন্তত 150 স্টুডেন্ট আহত হয়েছে এবং অনেকে অনেক গুরুতরভাবে আহত হয়েছে, কিছু শিক্ষকরাও অনেক গুরুতরভাবে আহত হয়েছে। এবং সেই কারণে আমরা 18 ফেব্রুয়ারি, গত 18 ফেব্রুয়ারির দিবাগত রাতেই আমাদের 6টি দাবি উল্লেখ করেছিলাম কুয়েট প্রশাসনের কাছে, কিন্তু কুয়েট প্রশাসন আজকে 5 দিন হয়ে যাওয়ার পরেও একটি দাবিও সম্পূর্ণরূপে পূরণ করেনি। একটি দুটি দাবি আংশিকরূপে পূর্ণ হলেও কোনোটি সম্পূর্ণরূপে পূরণ হয়নি। এই কারণে আমরা শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং শিক্ষা প্রশাসনের সাথে যারা উচ্চতর কর্মকর্তা জড়িত আছেন তাদের যাতে অল্প হলেও টনক নড়ে এবং আমাদের কুয়েট প্রশাসনের প্রতি তারা যাতে একটু গুরুত্ব সহকারে দেখে এবং আমাদের 6 দফা দাবি পূরণ করা তারা পদক্ষেপ নেওয়া শুরু করে, সে কারণে আমরা আজকে এদিকে অবস্থান নিয়েছি।